আমাদের দোকানের বয়স এখন এক বছর।
আচ্ছা
দোকানে কোনো আশা করি কোনো অবজেকশন আসেনি, আর আসবেও না। না না, পরোটা আলাদা জিনিস, ভটুরে আলাদা জিনিস।
আচ্ছা, এ তো পুরো কড়াইতে ছড়িয়ে গেল।
হ্যাঁ, এবার দেখো না ফুলে উঠবে, ঝোলের মতো ফুলে উঠবে।
বাহ, শুধুই চানা তাই তো?
শুধুই জানা, আর কিচ্ছু নেই।
তো অনেক হলো বিরিয়ানি, চলো আজকে সকালবেলা নতুন কিছু নিয়ে গল্প করি। তো আজকে সকালবেলা আমি চলে এসেছি চাকদার বুকে সকালের ব্রেকফাস্ট করতে। তো চলো দেখে নিই আজকের এই সকালবেলা ব্রেকফাস্টে কি কি খাবারের আইটেম রয়েছে। আর সাথে Sam tour and travels চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। দাদা কেমন আছো?
ভালো আছি, বলো।
আচ্ছা, তো সকালের ব্রেকফাস্টে মানুষকে কি খাওয়াচ্ছ তুমি?
সকালে ব্রেকফাস্টে আমাদের এখানে ছোলে ভটুরে পাবে, পরোটা পাবে, ডিম আমলেট আছে, ছোলে ভটুরের সাথে চানা আছে, একদম প্লেন চানা পুরো।
আচ্ছা আচ্ছা,
আর এটা গোপাল ভাঁড়েই পাওয়া যায়, চাকদার মধ্যে আর কোথাও পাওয়া যায় না, ঠিক আছে? এই এক জায়গাতেই পাওয়া যায়, সেটা গোপাল ভাঁড়।
শুধুমাত্র গোপাল ভাঁড়ে আর চাকদা, তাই তো?
শুধুমাত্র গোপাল ভাঁড়েই এই ছোলে ভটুরেটা পাওয়া যায়। এই আইটেমটা ইউনিক আইটেম, এই এই আইটেমটা সব জায়গায় পাওয়া যায়।
আচ্ছা, কতদিন ধরে সকালের ব্রেকফাস্টে মানুষকে ছোলে বাটুরে আর পরোটার পরিষেবা দিয়ে যাচ্ছ?
আমাদের দোকান অনেক পুরনো দোকান, এখানে প্রায় চার পাঁচ বছর ধরে চলছে এই দোকান, ঠিক আছে?
আচ্ছা
এখন নামটা শুধু চেঞ্জ হয়েছে, গোপাল ভাঁড় এসছে দামোদর থেকে।
আচ্ছা, আগে কি ছিল?
আজকে আগে দামোদর ছিল, এখন গোপাল ভাঁড় হয়েছে, মালিকটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা
মানে আমাদের মালিক বলতে কর্মচারী ছিল, সেই মালিক হয়েছে। আমাদের মালের কোয়ালিটি ওয়ান কোয়ালিটি, খেয়ে দেখলেই বুঝতে পারবে। এমনকি আমাদের জোম্যাটো আছে, সুইগি আছে, food এক্সপ্রেস আছে, সেখানে দেখলেই বুঝতে পারবে, রেটিংটা দেখলেই বুঝতে পারবে কীরকম কোয়ালিটি মালের।
আচ্ছা, জোম্যাটো সুইগিতেও যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন সব রকম আছে, জোম্যাটো, সুইগি, food এক্সপ্রেস সব রকম আছে, কোনো চাপ নেই। যখন অর্ডার দেবে মাল পেয়ে যাবে, মাল সবসময় অ্যাভেলেবেল থাকে। রাত্রির এগারোটা অবধি যখন ইচ্ছা অর্ডার দেবে।
আচ্ছা আচ্ছা, তো এই পাঁচ বছর কি নন স্টপ চলে যাচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে ননস্টপ, ননস্টপ, কোনো বন্ধ নেই, ছুটি নেই।
নন স্টপ পরিষেবা দিয়ে যাচ্ছ মানুষকে।
আর যদি ছুটি হয় আগাম বলে দেওয়া হয়। এই যে ছোলে ভটুরের গোছ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা গুচি তাই তো?
হ্যাঁ, এটা গুচি, হ্যাঁ এরকম বড় সাইজের গুচি।
এরকম বড় সাইজের? আচ্ছা, তো এটা কি চোখের সামনে করাবে তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, যা হয় আমাদের চোখের সামনে, কোনো লুকানো নেই, সামনাসামনি বানানো হয় সব।
আচ্ছা, সাইজও তো দেখছি বেশ বড়।
হ্যাঁ, বড় মানে অনেক বড়, মুখ ঢেকে যাবে, তোমার মুখ ঢেকে যাবে।
আচ্ছা, তো এটার নাম ছোলে বাটুরের থেকে তো মুখ ঢাকা পরোটা দিতে পারতে।
না না, পরোটা আলাদা জিনিস, ভটুরে আলাদা জিনিস।
আচ্ছা, এ তো পুরো কড়াইতে ছড়িয়ে গেল।
হ্যাঁ, এবার দেখো না ফুলে উঠবে, ঝোলের মতো ফুলে উঠবে।
বাহ, এরকমই হয় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকমই হয় সবসময়, এরকমই পাবে।
এ তো একটা খেলেই মনে হচ্ছে পেট ভরে যাবে।
একটা একটা দুটো খেলে সারাদিন আর কিছু খেতে হবে না।
আচ্ছা,
পঁয়ত্রিশ টাকায় সারাদিনের পেট চুক্তি, এরকম অবস্থা এটা।
পঁয়ত্রিশ টাকা প্লেট থাকছে, তাই তো?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা প্লেট, দু পিস থাকবে, এই দু পিস ভটোরা থাকবে, আর বাটিতে চানা থাকবে।
আচ্ছা, দু পিস ছোলে বাটুরে আর চানা, তাই তো?
চানা চানা হ্যাঁ, চানা চানা আনলিমিটেড, যতক্ষণ খাবে ততক্ষণ।
আচ্ছা, চানা চানাটা এখানে আনলিমিটেড থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
এই
তো ছোলে বাটুরেটা কিন্তু দেখতেই এক আলাদা লেভেলের নিয়ে গেছে দাদারা। এরকম সাইজের ছোলে বাটুরে চাকদা কেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি নদিয়াতে কেউ দেবে দিতে পারবে না আর কি। দাদা তোমার এবার তরকারিটা দেখে নেবো, মানে চানাটা।
হুম,
ও, এখানে কি কোনো শুধুই চানা, তাই তো?
এই চানা, এই দেখো খালি চানা, আর কিচ্ছু নেই, কোনো আলু ফালু কিচ্ছু দেয় নেই, খালি চানা।
আচ্ছা, এখানে কোনো ফুড কালার ব্যবহার করেছো নাকি তুমি?
না না না, কোনো ফুড কালার নেই, পুরো হলুদ কাঁচা লঙ্কা আর ইয়ে দিয়েই করা, লঙ্কার গুঁড়ো দিয়ে করা, কোনো ইয়ে নেই।
আচ্ছা,
এই যে পুরো চানা, শুধুই চানা, আর কিচ্ছু নেই।
শুধুই চানা, তাই তো?
আমি তোমাকে প্লেটটা সাজিয়ে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা চলো, দাদা কিন্তু এখন প্লেট সাজাচ্ছে। তো কত টাকার প্লেটিং হচ্ছে এটা?
এটা পঁয়ত্রিশ টাকা প্লেট হচ্ছে। কেউ যদি মনে করে না আমি দু পিস খেতে, কেউ যদি মনে করে যে না আমি দু পিস খেতে পারবো না, আমি এক পিস খাবো, সেও ব্যবস্থা আছে।
পঁয়ত্রিশ টাকার প্লেট, তাই তো? আচ্ছা,
এক পিস কুড়ি টাকা, কুড়ি টাকা।
এক পিসের দাম কুড়ি টাকা, তাই তো? তো এই চলে গেল একটা ছোলে বাটোরে, এই যাচ্ছে দুই নাম্বার, তাই তো?
হুম,
এবার কি চানা যাচ্ছে, তাই তো?
এই এবার চানা যাবে, আনলিমিটেড চানা, যতক্ষণ খেতে পারবে।
আনলিমিটেড চানা। ও, এই যে চলে গেল চানা, তাই তো?
এই যে চানা গেল। হুম, এছাড়া আরো কিছু যাবে, এটাই শেষ না, পঁয়ত্রিশ না, এখানেই শেষ না।
আচ্ছা, এখানেই শেষ নয়, তাই তো? আচ্ছা, এর সাথে কি দিচ্ছ?
এই যে স্যালাড আছে, তার সাথে স্যালাডে পেঁয়াজ শসা, হ্যাঁ, তার সাথে আবার সস আছে,
আচ্ছা, স্যালাডে কি কি থাকছে? শসা আর পেঁয়াজ, তাই তো? আচ্ছা,
এই যে সস।
সস, তাই তো?
হ্যাঁ
তো পঁয়ত্রিশ টাকার প্লেট কি রেডি?
হ্যাঁ, একটু বিট লবণ দিয়ে দিলাম।
ও, আবার বিট লবণও আছে।
হুম, দিয়ে এই দিয়ে পঁয়ত্রিশ টাকা প্লেট।
তো এই হচ্ছে পঁয়ত্রিশ টাকার প্লেট রেডি, তাই তো?
প্লেট। হুম।
বাস, তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো।